তাহলে
আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি
পরের দিন আসে দিয়ে এই একবার মরে
একটা মরিচের জমিতে চলে এসেছি। তা আমি যদি আপনাদেরকে দেখাই, আমার পিছনে অনেক লোকজনও কিন্তু চলে আসছে। এখানকার স্থানীয় কৃষক, তারা মরিচ সহ বিভিন্ন সবজি চাষাবাদ করে থাকে। তো এখানে একটা মরিচের জমিতে আমি আসছি মূলত। তো এই মরিচটা জাতের নাম হচ্ছে প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের ডিজি 1717 জাতের মরিচ। তাছাড়া প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের আরও বেশ কয়েকটা মরিচের জাত আছে, সনেট আছে, রেসি আছে, তারপরে জয়িতা আছে।
এই গাছ দেখো উপকার হচ্ছে, তারপরে এই গাছ, তারপরে এই গাছ দেখো সারবে এই দেখো
তো বিভিন্ন ভ্যারাইটি থাকার উদ্দেশ্য এক এক এলাকায় এক এক রকমের ভ্যারাইটি চলে থাকে। তো কৃষকরাও এইভাবেই কিন্তু চাষাবাদ করে থাকে চাহিদা অনুযায়ী, যে এলাকায় যেটা চাহিদা সেই অনুযায়ী কিন্তু চাষাবাদ করে থাকে। তো সেই হেতু এই এলাকায় কিন্তু বিভিন্ন জাতের কিন্তু মরিচ চাষাবাদ হয়ে থাকে। তো তার মধ্যে এখানে এইবারই প্রথম কিন্তু ডিজি 1717 জাতের মরিচটা কিন্তু চাষাবাদ হচ্ছে। তো কৃষকরা এটার এইবার প্রথম এটার ফলন দেখে এবং গাছের সাইজ দেখে এবং ফলের মানে ফলাফল দেখে, গাছের ফলাফল দেখে কিন্তু তারা কিন্তু এটা অনেকটাই আগ্রহী। তো আমি একটু কথা বলবো এক ভাইয়ের সঙ্গে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যেটা চাষ করবেন সেটার জন্য পারিপার্শ্বিক সবকিছু যেন সবকিছু ঠিকঠাক মতো থাকে, থাকলেই আপনারা সেটার প্রতি আগ্রহী হয়ে উঠবেন। তো চলুন তাহলে দেখাই আপনাদেরকে সেই মরিচটা বর্তমানে কীরকম পারফর্ম করছে। তো আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে আপনারা একটা জাত দেখছেন, এটা কিন্তু অন্য একটি জাত। আপনার পাতাগুলো কিন্তু সাদা। আর মরিচের সাইজ যদি দেখাই, যারা অভিজ্ঞ কৃষক, তারা যারা এই মরিচের চাষ করছে তারা অবশ্যই চিনে থাকবেন। আমি এই মরিচের নাম বলছি না, এটা আপনাদের জন্য কুইজ থাকবে। আপনারা মরিচ দেখে যদি চিনতে পারেন, গাছ দেখে চিনতে পারেন, তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা ভালো মানের চাষি।
এখন এই বৃষ্টি
তো পাশাপাশি যদি আমি এখানে আর একটা গাছ যদি দেখাই, এই মরিচের গাছটি দেখেন, আগে যেটা দেখলেন আর এখনকার যেটা দেখলেন, এটা কিন্তু একদম কিন্তু পারফেক্ট একটা গাছ। গাছের পাতাগুলো কিন্তু সবুজ এবং মরিচও কিন্তু সবুজ কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারেন। চলুন আমি তাহলে এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। তো আমি এই এলাকারই একজন নার্সারি ব্যবসায়ী ইরফান আলী ভাই, তো উনি কিন্তু সর্বপ্রথম এই মরিচটা কিন্তু এই জায়গায় প্রথম চারা করেন এবং এলাকার বেশ কিছু কৃষকদের মাঝে কিন্তু দিয়েছেন। আর উনি নিজে কিন্তু যে কোনো জিনিসের নিজে কনফিডেন্স না পেয়ে কিন্তু উনি কোনো কিছু বাইরে দেন না, এটা আমি যেটা বুঝলাম। কারণ উনি নিজেও কিন্তু এই মরিচটা কিন্তু লাগিয়েছেন, লাগিয়েই কিন্তু সকল কৃষককে কিন্তু উনি মানে নিজে কিন্তু এটা চাহিদা করে দেখাচ্ছেন যে এটা করলে লাভবান হবেন। আপনি দেখতেই পাচ্ছেন মরিচ কেবলমাত্র ধরা শুরু হয়ে গেছে, কালকেই তুলছেন না?
সুন্দর আছে। আর কালকেই তুলেছি সব বড়গুলা। হ্যাঁ, কালকেই তুলেছি সব।
তো দেখতেই পাচ্ছেন মরিচ। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ের একটু নাম পরিচয়টা যদি এলাকার ঠিকানাটা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ ইরফান আকন্দ, গ্রাম বারেল কুটিপাড়া, পোস্ট মাহমুদপুর, থানা ক্ষেতলাল, জেলা জয়পুরহাট।
জেলা জয়পুরহাট। তো আপনি একটা মরিচ লাগিয়েছেন, এটা কোন জাতের মরিচ? এটা
এটা 1717 ডিজে।
ডিজি 1717।
হ্যাঁ।
এর আগে কি কখনো এই মরিচের নাম শুনেছিলেন আপনি?
না, আপনি জুলুম করে আমাকে দিছেন।
মানে আমি জুলুম করে দিয়েছিলাম, মানে জোর করেই দিয়েছিলাম যে ভাই মরিচটা লাগান, তো সেই কারণে আপনি নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 গ্রামের দুটা প্যাকেট নিয়েছিলাম।
আচ্ছা, তো আপনি নিয়েছিলেন কোন জায়গার থেকে? আক্কেলপুর থেকে।
আক্কেলপুর থেকেই আপনার সাথে পরিচয়।
আচ্ছা, পরিচয় দেখা হয়েছিল। তো আপনি মরিচটা নিয়ে এসে লাগাইলেন, তো এখন কি ফলাফল পাচ্ছেন আপনি?
না, ভালো, সমস্যা নাই, আবাদ করা যাবে।
আবাদ করা যাবে।
হ্যাঁ,
তো অন্যান্য যে জাতগুলান এই এলাকায় যে প্রচলিত আছে সেটার থেকে এটার মধ্যে পার্থক্য আসলে কি?
অন্য অন্যগুলার চাইতে এর মানগত অনেক ভালো। অন্য অন্য গাছের চাইতে এর গাঁথনি সবসময় ঘন এবং ডবল বললেই চলে।
ডাবল বললেই চলে
আপনার পিছনে এই যে একটা জাত আছে, ওর গাঁথনি দেখেন অনেক পাতলা।
না? হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখাই,
হ্যাঁ, পাতলা, খুবই পাতলা, খুবই পাতলা। আর এর গাঁথনিটা দেখেন, কালকেই তুলেছি, তারপরেও খুবই ঘন এবং তার আগা পিছাগুলো অন্যরকম।
মানে ফুলগুলো যে দেখা যাচ্ছে ফুলগুলো খুব ঘন।
হ্যাঁ,
তাহলে এই ফুলগুলো যদি আটকানো যায় তাহলে ডাল ভাঙার সম্ভাবনা থাকতে পারে।
আটকানো যায় তাহলে ঝালের ভরে ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ,
তো আপনি এই পর্যন্ত কতটুকু মরিচ তুলছেন?
পরে 4-4 8 কেজি ঝাল তুলেছি।
4-4 8 কেজি। এইবারই প্রথম তুলছেন না? 4-4 8 কেজি।
হ্যাঁ, সব গাছের তো ওঠে না, হঠাৎ দু এক গাছের তো ওঠে।
আচ্ছা, বাজারে বিক্রি করেছেন?
হ্যাঁ, খুচরা বাজারেই
খুচরা বাজারে না পাইকারি বাজারে? কত করে বিক্রি করছেন আপনি?
আমি বিক্রি করছি 240 টাকা কেজি।
240 টাকা কেজি। আমি এই মরিচ কি আপনি কি নিজে কি মানে বাসায় বা বাড়িতে কি নিজে কি এটা পরখ করে দেখেছেন না ঝাল কি রকম এটার?
ঝাল চোখা ঝাল, তার চাইতেও মনে হয় একটু কড়া, কিন্তু কম নয়, ঝাল খুব সুন্দর।
ঝাল খুব বেশি না?
হ্যাঁ, ঝাল সুন্দর, ঝালের সমস্যা নাই।
আর এখানে আর একটা জিনিস আমি যে এই যে মরিচের যে গিট গিট দেখা যাচ্ছে, এটার বৈশিষ্ট্য আমি দেখি যদি, এটা কিন্তু অত্যাধিক বীজ থাকার কারণে কিন্তু মরিচের ওয়েট বেশি এবং ঝালটা এই কারণে একটু চড়া, খুব ঝাঁঝালো মরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যদি কৃষক ভাইদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন যে এই মরিচটা লাগালে তারা কিরকম লাভবান হতে পারে?
হ্যাঁ, আমি কিছু ভাস্তা এক ভাইক আমি জুলুম করেই দিছি যে ঝাল ভালো না হয় তার রেখে আমি বা দেয় আমি এইভাবেই দিছি। তখন বর্তমান তারা কিছু বলেনি, ভালোই তারা বলতিছে চাষ করা যাবে।
তো এখন এই চারার কি চাহিদা হচ্ছে এই মরিচের?
চাহিদা হওয়ার সম্ভাবনা, চাহিদা এখন যেটা আছে আমি তা পূরণ করতে পারতেছি না, কেননা আমার কাছে তো অতটুকু গাছ নেই না।
বর্তমানে চারা নেই
এই জন্য চাহিদা থাকার কারণে আপনার কাছে থেকে আবার আমি কিছু বীজ সংগ্রহ করলাম।
আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।